Y200 Pro 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লে দিয়ে আসে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভিভো Y200 Pro, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস 29-এর 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Motorola G84 5G red কালারের একটা device, genuine display, super AMOLED display দিয়ে আসে।
আচ্ছা, ইনফিঙ্গার।
6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 14,000 টাকায়।
আচ্ছা,
5 মাসের মতো ডিভাইসটার সেল প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 14,000, 6 জিবি 128 জিবি, তিনটে 16 মিনিটে ফুল চার্জ।
তিনটা ভেরিয়েন্ট।
এই ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 21,000, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে।
ওকে,
চলে যাবো হচ্ছে শাওমির দিকে। শাওমির মোটামুটি বেশ কয়েকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভেরিয়েন্টের প্রোডাক্ট 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই কার্ভ ডিসপ্লে ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন অফার প্রাইজে, ফুল বক্স যেটা থাকে। এই ডিভাইসটা আপনারা 8 জিবি 128 জিবি পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 14,000 টাকায়।
যা
কমে পারচেস করেছি এবং কমে সেল আউট করবো। এটা অনলি 19,000 টাকায় 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট স্যামসাং গ্যালাক্সি A53। দেখতে এটা হচ্ছে A05s।
আচ্ছা,
A05s 6 GB 128 GB এবং 4 জিবি 64 জিবি দুইটা অনলি 16,500 টাকায় A33 5G পেচ্ছেন।
1500 টাকা
আগে কিন্তু আমরা এই ডিভাইসগুলো 22,500 টাকা করে সেল করতাম, যেহেতু বছরের শেষ আমরা চেষ্টা করতেছি কিছু। Note 9 Pro Max Redmi পাবেন F25 Pro, এ হচ্ছে অরিজিনাল চার্জার, অরিজিনাল কেবল।
Max.
ডিভাইসের প্রাইস থাকবে আজকে অফার প্রাইস অনলি 22,000 টাকা।
দাঁড়ান,
সেন্সরটা কাজ করে। ন্যারো বেজেলের একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি, 200 মেগাপিক্সেল ক্যামেরা।
হচ্ছে 200 মেগাপিক্সেল ক্যামেরা, 100 ওয়াটের চার্জার।
জি, তার
ওকে, কষ্টের টাকা দিয়ে ইনভেস্ট করবেন, কোথা থেকে ফোন নিতেছেন, এরকম একটা বিষয় থাকে, ট্রাস্টেবল একটা বিষয়। আমি মনে করি ট্রাস্ট করে নিতে পারেন। আর ট্রাস্ট মুসলমান যারা তাদের কিন্তু ট্রাস্ট করতে হয়, কারণ আল্লাহকে কিন্তু আমরা দেখি না, কিন্তু ট্রাস্ট করে কিন্তু আমরা ইসলাম ধর্মে আসছি। নবীকে দেখি না, কিন্তু ট্রাস্ট করে কিন্তু আমরা কলেমা পড়ছি বা নবীর মানে ইমান আনছি। তো এভাবে মানে ট্রাস্টের একটা বিষয়। আপনি যদি একটা মুসলমান আর একটা মুসলমান ভাইয়ের কাছ থেকে কোনো পণ্য নেন, অবশ্য বিশ্বাস করে নিতে হবে এবং পজিটিভ বিশ্বাস রাখবেন। আর আমি যেহেতু রেগুলার ভিডিও করে থাকি, আশা করি ভালো হবে ইনশাল্লাহ, এবং ভালো ভালো যেন হয় এটাই আমি চাই। তো যাই হোক, আপনি 1020 টাকা অথবা 2040 টাকা অ্যাডভান্স করে এখান থেকে যে কোনো ফোন নিতে পারেন 64 জেলায় আপনার অবস্থান থেকে। অবশ্য কল দিবেন এবং ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন। প্রাইস ফিক্স করে দিবেন, বাট ভালো দিবেন, এটা ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
আর ভাই আপনার শপের অ্যাড্রেসটা ছোট কথায় বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নাম্বার শাহআলী প্লাজায়, 5তলা 6 নাম্বার এবং 67 নাম্বার দুইটা শোরুম। যে কোনো একটা শোরুমে আসলে আপনারা আমাদের প্রোডাক্টগুলো পাবেন। আর স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপে যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা এই মতে কন্ট্যাক্ট করে আসতে পারবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো কালেকশন আছে। এবং ভিডিওটির শুরুতে আমি একটা কথা বলবো, যারা নাকি মানুষের হক নষ্ট করে, স্বয়ং মানে আমি যার হক নষ্ট করব সে মাপ না করলে আল্লাহ মাফ করবে না।
অবশ্যই, যেহেতু আমরা মুসলিম ধর্মে অবলম্বী আর কি।
অবশ্যই আমরা যে ভিডিও করতেছি, জি, এটা এখানেও সাবস্ক্রাইবারদের হক আছে, আর আপনার কাছে কিন্তু সাবস্ক্রাইবারও হক আছে। ভালো একটা সার্ভিস পাওয়ার অধিকার সবাই রাখে।
ইনশাল্লাহ ভাই, আমি অবশ্যই চেষ্টা করি সবগুলা সাবস্ক্রাইবারকে, মানে যারা ফোন নেয় আমাদের কাছ থেকে সার্ভিসটা ওইভাবে দেওয়ার জন্য।
আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া,
আচ্ছা, তো কথা না বাড়ায় চলে যাবো হচ্ছে ভিডিওর দিকে। ফার্স্টে আজকে থাকবে অফারের একটা ডিভাইস, যেটা হচ্ছে কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস, ঠিক আছে?
অফার।
8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের, এটা হচ্ছে আইটেলের S23 plus, curve ডিসপ্লের একটা ডিভাইস।
8 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই কার্ভ ডিসপ্লে ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন অফার প্রাইজে। ডিভাইসটা কেমন অফার প্রাইজে পাচ্ছেন আপনারা? অনেকেই হচ্ছে গিয়ে অনেকেরই আশা আছে যে 16-17 হাজার টাকার ভিতরে একটা কার্ভ ডিসপ্লে ডিভাইস ইউজ করবো, তাদের জন্য হচ্ছে মূলত এই ডিভাইসটা আনা আমাদের।
হুম হুম হুম
এই ডিভাইসটার প্রাইস থাকবে অনলি 16,000 টাকা। কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট দিয়ে অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা, তাও আবার full box, original charger, A to Z.
Full box original, full box original charger সহ, ঠিক আছে? ফুল বক্স অরিজিনাল চার্জার, এই হচ্ছে কেবল, এখানে চার্জার আছে। এটার মডেলটা হচ্ছে গিয়ে আপনার আইটেলের S23 plus, itel S23 plus, 8 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে অনলি ডিভাইসের প্রাইস থাকবে 16,000 টাকায়।
16,000 টাকা।
কার্ভ ডিসপ্লে ডিভাইস কিন্তু অনেকেই চেয়ে থাকেন যে ভাই 15-16 হাজার টাকার ভিতরে কার্ভ ডিসপ্লে ডিভাইস আছে কিনা।
পাশাপাশি ডিজাইনটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আইকিউ সিরিজের দিকে। ভিভোর আইকিউ সিরিজের আমাদের কাছে দুটো মডেল অ্যাভেলেবেল আছে। ফার্স্টের যে মডেলটা, এই ডিভাইসটা হচ্ছে গিয়ে iQOO Z5, iQOO Z5, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
Z5
8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের আইকিউ Z5, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আজকের অফার প্রাইস, যেহেতু আমাদের বছর শেষ হয়ে যাচ্ছে, অফারে থাকতেছে সবগুলা ডিভাইসই পেয়ে যাবেন হচ্ছে কি অনলি 17,000 টাকায়।
17,000 টাকা।
অনলি 17,000 টাকায় 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের iQOO Z5 5G device.
ওকে, হুম
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আইকিউর আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে, এটা হচ্ছে iQOO Z7 Pro, curve display device, 8 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
হুম
iQOO Z7 Pro, 8 GB 256 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা ব্লু কালার, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে। ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 28,000 টাকা।
28K only.
জি, অনলি 28,000 টাকায়, সাথে অরিজিনাল বক্স পাবেন, অরিজিনাল চার্জার পাবেন।
ওকে,
আচ্ছা ঠিক আছে, এটাতেও আজকে অফার দিয়ে দিব, 500 টাকা কমে পেয়ে যাবেন এই ডিভাইসটা 27,500 টাকায়।
আচ্ছা আচ্ছা,
27,500 টাকায় ডিভাইসটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
পাশাপাশি স্লিম প্লাস গিফট করার জন্য দারুণ ফোন, কালার অনেক সুন্দর আর কি।
হ্যাঁ জি।
তারপর ভাইয়া
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে বাজেট সেগমেন্টের 9,500 টাকায় একটা ডিভাইস আছে আমাদের কাছে। এটা হচ্ছে স্যামসাং এর A12, Samsung এর A12, 4 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের একদম বাজেট সেগমেন্টের ডিভাইস, 9,500 টাকায় পেয়ে যাবেন হচ্ছে গিয়ে A12, 4 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট ভাই এটা।
A12, A12
A12, 4 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। সেম কন্ডিশনে এই জায়গায় আর একটা ডিভাইস আছে, এটা হচ্ছে স্যামসাং এর F12। এটা হচ্ছে খুব সম্ভবত 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি আসে F12। F12-এরও 4 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটাও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 9,500 টাকায়।
9,500 টাকা অনলি।
9,500 টাকায় 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারির ডিভাইস, ঠিক আছে?
আচ্ছা, full box original charger সহকারে।
full box, সাথে অরিজিনাল চার্জার সহ থাকবে। তারপরে একটা ডিভাইস দেখাই দিব।
A14।
এই ডিভাইসটা হচ্ছে আমাদের কাছে বক্স ছাড়া আসছে, বক্সটা আসার সময় মিসিং হয়ে গেছে। A14 5G, A14 5G, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। আমরা 8 জিবি, আমরা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের A14 5G ডিভাইসগুলো সেল করে থাকি হচ্ছে কি আপনাদের 14,500 টাকায়, ফুল বক্স যেটা থাকে। এই ডিভাইসটা আপনারা 8 জিবি 128 জিবি পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 14,000 টাকায়।
Just offer price
Just offer price only 14,000 টাকা। এটা যদি বক্সটা সহ আমাদের কাছে আমরা পাইতাম, তাহলে এটার প্রাইসটা আসতো হচ্ছে কি আপনাদের 15,000 টাকা।
ভাই, এটা কি জেনুইন 8 জিবি?
জেনুইন 8 জিবি ভাইয়া।
ওকে, জেনুইন 8 জিবি না আবার টার্চল আছে না তো?
হ্যাঁ, এটা 5G device, genuine genuine 8 GB। না, ভার্চুয়াল টার্চুয়ালের কোনো কিছু নাই। 8 জিবির সাথে আপনি চাইলে আরো 8 জিবি এক্সটার্নাল করে 16 জিবি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে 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 স্যামসাং,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাং এর A22 5G, A22 5G 8 GB, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের A22 5G, A22 5G 6 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য ব্ল্যাক কালারের অনলি 13,500 টাকা।
মানে 13,500 টাকা অনলি।
অনলি 13,500 টাকা, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
ওকে, আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে 7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি স্যামসাং এর গ্যালাক্সি M51, 7000 milliampere battery, যারা হচ্ছে 2 দিন ব্যাটারি ব্যাকআপ চান তাদের জন্য এই ডিভাইসটা স্যামসাং গ্যালাক্সি M51 7000 মিলিঅ্যাম্পিয়ার, হ্যাঁ 100% genuine display, super AMOLED display দিয়ে আসে।
7000 million. আচ্ছা আচ্ছা, display তো জেনুইন থাকবে ভাইয়া? আচ্ছা, ইন ফিঙ্গার,
6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 14,000 টাকায়।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট থাকবে ইন ডিসপ্লে।
না না, ফিঙ্গারপ্রিন্ট সাইড মাউন্টেন ভাইয়া, M51 এর ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে সাইড মাউন্টেন।
এটা কি, এটা সাইড ফিঙ্গার ভাইয়া?
হ্যাঁ, সাইড ফিঙ্গার, সাইড ফিঙ্গারের এই ডিভাইসটা আপনাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 14,000 টাকা।
ওকে ওকে। আচ্ছা, 62 ইন ডিসপ্লে না ভাইয়া?
62 side mountain fingerprint ভাইয়া।
side mounted. আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাং এর A13, একদম বাজেট সেগমেন্টের একটা সেরা ডিভাইস বলা চলে। 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের স্যামসাং এর A13। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
ডিভাইসগুলোর প্রাইস থাকবে 4 জিবি 64 জিবি, 4 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
মানে 4 6
4 জিবি 64 জিবি, 4 জিবি 128 জিবি এবং 4 জিবি 6 জিবি 128 জিবি, তিনটা ভেরিয়েন্ট।
তিনটা ভেরিয়েন্ট।
4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের যে ডিভাইস, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 10,500 টাকা। 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের যে ডিভাইস, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ডিভাইসের প্রাইস থাকবে 11,000 টাকা এবং 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য হচ্ছে গিয়ে 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে অল্প অল্প করে ব্যবধান থাকবে, এরকম থাকবে আর কি।
500 টাকা 1000 টাকা ডিফারেন্স। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে Samsung Galaxy M13, M13 4 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের M13, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
M13
4 জিবি 64 জিবি ডিভাইসের প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা। ওকে ওকে, 10,500 টাকা মাত্র।
জি, 10,500 টাকা।
জি হ্যাঁ, তারপর
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে কি এইদিকে আমাদের কাছে পিচ কালারের একটা A23 available আছে। Peach colour, blue colour, black colour, সবগুলা কালারই মোটামুটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এটা হচ্ছে মিড বাজেটের একটা ভালো ফোন,
মিড বাজেটের, হ্যাঁ, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের A23, A23, এই ডিভাইসগুলো আপনারা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 13,500 টাকা।
মানে 13,500 টাকায়
অনলি 13,500 টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং এর A23 4G ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 128 জিবি ভেরিয়েন্টের।
628, 628। ওকে ওকে,
জি, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনাদের জন্য 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে স্যামসাং এর F15, Samsung F15, 6000 milliampere battery, super AMOLED display দিয়ে আসে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট হয়।
Monster battery. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের পারচেজ আপনাদের জন্য ভ্যালু থাকবে হচ্ছে 16,500 টাকা, 16,500 টাকা।
অনলি 16,500 টাকা মাত্র, জাস্ট অফার প্রাইস।
জি, আর ভিডিওর মাঝখানে আমি আরেকটা কথা বলে দেই, সেটা হচ্ছে যে এখানে অনেকগুলো ডিভাইসই অফ আছে। আপনারা যারা যদি হচ্ছে গিয়ে একজন কাস্টমার, আপনি যখন ফোন দিবেন, আপনি কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন, আমরা ফোন অন করে তারপরে হচ্ছে গিয়ে ভিডিওটা আপনাকে পাঠিয়ে দিব। এখানে যদি এতগুলো ফোন অন করে আসলে ভিডিও করা হয়, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়, এই কারণে আপনারা অনেকেই দেখতে চান না, that's why ফোনগুলো বন্ধ করা আছে।
ডিটেল জানার জন্য অবশ্য স্ক্রিনে দেখানো নম্বরে কল দিলে ভাইরা পর্যাপ্ত হেল্প করবে ইনশাআল্লাহ।
অনেক, হ্যাঁ, অনেক ডিভাইস বন্ধ করা আছে। জি ইনশাল্লাহ। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Samsung Galaxy A53 5G।
অবশ্যই, হ্যাঁ,
Samsung Galaxy A53 5G এই ডিভাইসগুলো আজকে টোটালি অফার প্রাইজে যাবে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের স্যামসাং গ্যালাক্সি A53 5G এই ডিভাইসগুলো আপনারা আজকের ভিডিওতে পারচেস করতে পারবেন অনলি 21,000 টাকা। অনলি 21,000 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
জাস্ট অফার প্রাইস।
আরেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে A53 5G, যে ডিভাইসটা হালকা একটু র্যাশেজ আছে। এই ডিভাইসটা, এই যে বডিটা একটু দেখায় দেন, এই ডিভাইসটা অফার প্রাইসে থাকবে অনলি 19,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
অনলি 19,000 টাকায় 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট স্যামসাং গ্যালাক্সি A53 পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 19,000 টাকায়। আর যেগুলো হচ্ছে ফুল ফ্রেশ সেগুলো পাবেন আপনারা 21,000 টাকায়। আচ্ছা, আজকে আরো 500 টাকা প্রাইস কমায় দিব, ফুল ফ্রেশগুলো পাবেন অনলি 20,500 টাকায়। Samsung Galaxy A53 5G 8 জিবি 128 জিবি, আপনার হাতে যেটা আছে এটা রাখবো 19,000 টাকা, এটা হচ্ছে অফার প্রাইস।
A53। আর এটা কত রাখবেন তাহলে ভাইয়া?
আর এগুলো হচ্ছে গিয়ে ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট, এগুলার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 20,500 টাকা।
আচ্ছা, 53 5G একটা দুইটা তিনটা হবে।
53 5G তিন পিস প্রোডাক্ট হবে, 8 জিবি 128 জিবি সবগুলা প্রোডাক্ট।
ওকে,
প্রত্যেকটা ডিভাইসের প্রাইস থাকবে হচ্ছে গিয়ে ফুল ফ্রেশ আছে দুইটা আমার কাছে 20,500 টাকা, এবং একটা পাবেন অফার প্রাইসে, সেটা পাবেন 19,500 টাকায়।
আচ্ছা, 19,500 টাকা, because কিছুটা র্যাশ আছে আর কি।
জি, র্যাশ আছে, এটা আমরা একদম ক্লিয়ার কাট বলে দিই, ঠিক আছে। তারপরে চলে যাব, না এটা A34 না ভাই, একরকম দেখতে, এটা হচ্ছে A05s।
A34। আচ্ছা,
A05s 6 GB 128 GB এবং 4 জিবি 64 জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
A05s।
A05s, A05s বাংলাদেশে অফিসিয়াল প্রোডাক্টের 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস কিন্তু হচ্ছে কি আপনার 25,000 টাকা।
G, আচ্ছা,
বাট এই ডিভাইসগুলো মোটামুটি আপনারা আমাদের কাছ থেকে একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে 14,500 টাকা। আর যদি 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট কেউ নিতে চান, সেই ক্ষেত্রে ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 13,000 টাকা।
ওকে। ফোনে কোনো ইস্যু বা সার্ভিসিং রিপেয়ারিং এগুলো কিছু থাকবে না তো?
অনলি, কোনো ধরনের কোনো ইস্যু বা কোনো কিছু নাই ইনশাল্লাহ।
ওকে,
তারপরে চলে যাব A33 5G, Samsung Galaxy A33 5G 6 GB 128 GB এবং 8 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
এ
এই ডিভাইসটা অন আছে, আপনি এটা দেখাই দেন। এটা হচ্ছে গিয়ে A33 5G, A33 5G 6 GB 128 GB ভেরিয়েন্টের ডিভাইসের প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 16,500 টাকা।
অবশ্যই
আর 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ডিভাইস যদি কেউ নিতে চান, এই ডিভাইসটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনাদের জন্য 17,500 টাকা।
অনলি 16,500 টাকা,
অনলি 16,500 টাকায় A33 5G পাচ্ছেন ফুল বক্স সহ, ঠিক আছে, In display fingerprint দিয়ে পাচ্ছেন।
in finger AMOLED display. Okay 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 okay,
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে Samsung Galaxy A34, violet কালারের একটা ডিভাইস।
G,
স্যামসাং গ্যালাক্সি A34-এও আজকে অফার প্রাইস থাকবে। আমাদের কাছে দুইটা ইউনিট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার 8 জিবি 256 জিবি এবং আপনার হাতে যেটা এটা হচ্ছে ভায়োলেট কালার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আজকের ভিডিওতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 21,000 টাকা করে ফুল বক্স।
full box.
এর আগে কিন্তু আমরা এই ডিভাইসগুলো 22,500 টাকা করে সেল করতাম। যেহেতু বছরের শেষ, আমরা চেষ্টা করতেছি কিছু না কিছু অফার দেওয়ার জন্য।
তাই এই ডিভাইসটাতে প্রায় 1500 টাকার মতো কমানো হয়েছে। ডিভাইসটার প্রাইস থাকবে 21,000 টাকা। আর 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট যদি কেউ নিতে চান, সেটা ব্ল্যাক কালার হবে, ওই ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য 22,000 টাকা, ফুল বক্স ডিভাইস ইনশাল্লাহ।
আজকে আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এর কিন্তু অনেক কালেকশন আছে, এখান থেকে শুরু করে মোটামুটি ভালো একটা কালেকশন আর কি।
হ্যাঁ, স্যামসাং এর মোটামুটি বেশ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাব ওয়ান প্লাসের দিকে। ওয়ান প্লাসের মোটামুটি তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল।
Nord 2T
এটা হচ্ছে ফার্স্টে যেটা দেখতেছেন, এটা হচ্ছে OnePlus Nord 2T।
in finger, 8 GB RAM,
OnePlus Nord 2T in display ফিঙ্গারপ্রিন্টের product, আর 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফুল বক্স এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 22,500 টাকায়। অনলি 22,500 টাকায় 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের product OnePlus Nord 2T,
22,000, মানে ফুল বক্স এবং চার্জার সহ।
ফুল বক্স এবং সাথে অরিজিনাল 80 ওয়াটের চার্জার সহ পাবেন ইনশাল্লাহ।
এটা কি 80 ওয়াটের চার্জার?
80 ওয়াটের চার্জার থাকে এটাতে।
Okay,
তারপরে চলে যাবো OnePlus Nord CE 5G।
C 5G, in finger,
OnePlus Nord CE 5G, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা
punch hole camera,
আপনাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে, ডিভাইসের প্রাইস থাকবে হচ্ছে গিয়ে অনলি 17,000, সরি, অনলি 16,500 টাকা।
16.5।
অনলি 16,500 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনার OnePlus Nord CE 3 Lite, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
C3 light,
এই ডিভাইসটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে, ফুল বক্স ডিভাইস পাবেন আমাদের কাছে। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 20,000 টাকা।
মানে অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা, জি, অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ফুল বক্স পাচ্ছেন অনলি 20,000 টাকা, 20,000 টাকা।
ফুল বক্স ডিভাইস পাচ্ছেন অনলি 20,000 টাকায়।
ওকে,
তারপরে চলে যাব টেকনোর দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যারা টেকনো নেবেন
ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস। এটা হচ্ছে গিয়ে টেকনো ক্যামন 20। টেকনো ক্যামন 20, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
কেমন 20,
8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের টেকনো ক্যামন 20, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। ডিভাইসটার বাংলাদেশে মোটামুটি অফিসিয়াল ওয়ারেন্টিও আছে এখনো প্রায় 4 থেকে 5 মাসের মতো। ডিভাইসটার সেল প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকা official.
অনলি 14,500 টাকা, full box device, official product, সাথে 5 মাসের মতো ওয়ারেন্টিও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে টেকনো ক্যামন 20 প্রো 5G, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের টেকনো ক্যামন 20 প্রো 5G, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর, দেখেন চমৎকার কিন্তু, হ্যাঁ দেখতে পারেন। এটা কি ইনফিঙ্গার ভাইয়া?
হ্যাঁ, সবগুলো টেকনোর ডিভাইসগুলো মোটামুটি সবগুলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের আমাদের কাছে যা আছে।
ইনফিঙ্গার, ইনফিঙ্গার মটোরোলা
তারপরে চলে যাবো হচ্ছে মটোরোলার একটা ডিভাইস আছে আমাদের কাছে। এটা হচ্ছে Motorola G84 5G। Motorola G84 5G, red কালারের একটা ডিভাইস, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের মটোরোলার G84 5G, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 21,000 টাকায়।
ভাইয়ার ওই যে GEP
জিপির কালার আর এটা কালার মিলে গেছে আর কি।
একদম মিলে গেছে, মানে পুরোই ঝাক্কাস।
তো এই ডিভাইসটার প্রাইস থাকবে হচ্ছে কি আপনাদের জন্য 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট কিন্তু 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনারা প্রাইস পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 21,000 টাকায়।
হ্যাঁ, সুন্দর সুন্দর, একদম লাইট ওয়েট,
হ্যাঁ, একদম লাইট ওয়েট ডিভাইস, অনলি 21,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে ভিভোর দিকে।
21K only.
হ্যাঁ, ভিভোর কিন্তু আমাদের মোটামুটি বেশ কিছু ডিভাইস আছে।
Vivo, হ্যাঁ,
মাঝখানে একটা ডিভাইস দেখাই দিই, এটা হচ্ছে গিয়ে ভিভো Y200 Pro। ডিভাইসটা রিসেন্টলি বাজারে আসছে। Y200 Pro 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লে দিয়ে আসে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভিভো Y200 Pro, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 27,000 টাকায়।
ফোনটা যথেষ্ট সুন্দর।
হ্যাঁ, অনলি 27,000 টাকায়। পিছনের গ্রাফিক্সটা অনেক সুন্দর। অনলি 27,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে গিয়ে ভিভো Y200 Pro।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চাইলে গিফট করতে পারেন। অনেকে আছেন না গিফট করবেন, কোন ফোনটা দিবেন?
হ্যাঁ,
আপুদের কিন্তু এই ফোন দিলে আপু খুশি, ভাবি খুশি, আপনিও খুশি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে ভিভো V29, কার্ভ ডিসপ্লের একটা device, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, ফুল বক্স দিয়ে আসছে।
হ্যাঁ, V29
সাথে অরিজিনাল চার্জারটাও পাবেন 80 ওয়াটের।
80
80 ওয়াটের যে চার্জার থাকে সেই চার্জারটাও পাবেন। এই হচ্ছে 80 ওয়াটের চার্জার ভিভো Y200। এটা হচ্ছে ভিভো V29। Vivo V29-এর 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 31,000 টাকা।
31K only, 31,000 টাকা মাত্র।
only 31,000 টাকা। জি, অনলি 31,000 টাকা।
জি, তারপর
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Vivo Y27।
হুম
Vivo Y27, Vivo Y27টা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Vivo Y27, Vivo Y27-এর 6 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 13,500 টাকায়।
হুম পিছনের ডিজাইনটা ম্যাট টাইপের ফিনিশিং এরকম মনে হয় আর কি।
জি, অনলি 13,500 টাকায়, 13,500।
13,500। ওকে,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Vivo Y73। Vivo Y73, Vivo Y73 কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, ডায়মন্ড কালারটা এখানে ওঠানো নাই। Vivo Y73, Vivo Y73-র 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভিভো Y73, এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 14,000 টাকায়। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট কিন্তু এগুলা।
14,000 টাকা।
জি, অনলি 14,000 টাকায় পেয়ে যাবেন ভিভো Y73।
ওকে,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে শাওমির দিকে। শাওমির মোটামুটি বেশ কয়েকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফার্স্ট যে ডিভাইসটা দেখাচ্ছি এটা হচ্ছে Redmi Note 10s।
Note 10s।
Redmi Note 10s, 6 GB 128 GB, 6 GB 64 GB, সবগুলা ভেরিয়েন্টের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের রেডমি নোট 10s, এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 12,500 টাকায়। আর 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসগুলো সেগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 13,500 টাকা। আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে Redmi Note 10 Pro।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Redmi Note 10 Pro blue কালারের একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রেডমি নোট 10 প্রো, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে হচ্ছে কি আপনাদের জন্য অনলি 14,500 টাকা।
নোট 10 প্রো।
অনলি 14,500 টাকা রেডমি নোট 10 প্রো, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের product, in display sorry side mounted ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট, অ্যামোলেড ডিসপ্লে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা মিস করছি, এটা মিস করছি।
আচ্ছা, এটা মিস করছেন, এটা দেখাই দিই। এটা হচ্ছে Redmi Note 11 SE। Redmi Note 11 SE, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রেডমি নোট 11 SE, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে 8 জিবি 128 জিবি, ডিভাইসের ভ্যালু থাকবে হচ্ছে কি অনলি 14,000 টাকা।
ডুয়েল স্পিকার আছে।
ডুয়েল স্পিকার স্টেরিও সিস্টেম পাবেন।
ওকে ওকে,
আচ্ছা, তারপরে চলে যাবে হচ্ছে যারা অল্প বাজেটের ভিতরে একটা গেমিং ডিভাইস খুঁজেন, এটা হচ্ছে গিয়ে Redmi Note 9 Pro Max।
Max,
Redmi Note 9 Pro Max, Redmi Note 9 Pro Max হচ্ছে স্ন্যাপড্রাগনের 730G processor দিয়ে আসে, স্ন্যাপড্রাগনের 720G processor দিয়ে আসে। যারা হচ্ছে কি অল্প বাজেটের ভিতরে একটা হচ্ছে গিয়ে ফ্রি ফায়ারের জন্য একটা ডিভাইস খুঁজে থাকেন, তারা এই ডিভাইসগুলো নিতে পারেন। 8 GB, sorry, 6 GB 128 GB ভেরিয়েন্টের Redmi Note 9 Pro Max, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 12,500 টাকায়।
12,500 টাকা, স্ন্যাপড্রাগন 720 জি জি 12
অনলি 12,500 টাকায় রেডমি 720G। আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Redmi Note 12 Pro 5G, black colour বক্সের ডিভাইস, 5G device, Indian ভেরিয়েন্টের, যেটা হচ্ছে গ্লোবাল হয় আর কি। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের product Redmi Note 12 Pro। Redmi Note 12 Pro 8 GB 256 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 20,500 টাকা। আচ্ছা, 20,500 টাকা না, আজকের ভিডিওতে 20,000 টাকা থাকবে flat Redmi Note 12 Pro।
প্রো flat 20,000 টাকায় থাকবে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স।
জি, একদম full fresh condition, full box product. তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে MI 11i hyper charge।
আচ্ছা আচ্ছা, Hyper
MI 11i hyper charge, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের MI 11i hyper charge, এই ডিভাইসটা আপনারা 0 থেকে 100% ফুল চার্জ করতে টাইম নেয় হচ্ছে গিয়ে 16 মিনিট। এই ডিভাইস 16 মিনিটে ফুল চার্জ।
16 মিনিটে ফুল চার্জ।
এই ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 21,000 টাকা।
ওকে, আচ্ছা, 108 ক্যামেরা।
অনলি 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং 120 ওয়াটের চার্জার দিয়ে আসে। আমি যদি চার্জারটা একটু দেখাই দিই, এটার সাথে অরিজিনাল 120 ওয়াটের চার্জার থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই চার্জারটা কিনতে গেলে 5,000 টাকা লাগবে।
মিনিমাম 3 থেকে 3,500 টাকা বিল করবে আর কি।
এই যে,
এই ডিভাইসটার ভ্যালু থাকতেছে আপনাদের জন্য অনলি 21,000 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা 21,000 টাকায় পাচ্ছেন, original charger, original box.
original charger, original cable, original box.
জি, তারপরে চলে যাব হচ্ছে কি ওপ্পোর দিকে।
Okay,
ওপ্পোর মোটামুটি বেশ কিছু ডিভাইস আছে। ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে Oppo A78 4G। Oppo A78 4G, এই ডিভাইসটার অফিসিয়াল বাংলাদেশের প্রাইস হচ্ছে 26,000 টাকা। বাট আপনার হাতে এখন যে ডিভাইসটা আছে, এটাও টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন আপনারা অনলি 16,500 টাকায়।
আচ্ছা,
অনলি 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন ওপ্পো A78, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। তারপরে চলে যাব হচ্ছে কি Oppo F17 Pro। Oppo F17 Pro দুইটা ডিভাইস আছে আমাদের কাছে। একটা অফার প্রাইজে পাবেন 13,000 টাকায় এবং একটা পাবেন হচ্ছে 14,500 টাকায়।
ফ্রেশ আনফ্রেশ।
ডিফারেন্সটা বলে দেই, ফ্রেশ আনফ্রেশ ওইভাবে কাস্টমার বুঝতে পারবে না, বাট আমরা বলে দিব ইনশাল্লাহ। আপনার হাতে যে ব্লু কালারের ডিভাইসটা, যেটা হচ্ছে আমাদের অফার প্রাইজে আছে, সেই ডিভাইসটার ডিসপ্লেতে হালকা একটু শ্যাডো আছে, যে কারণে ওই ডিভাইসটা আমরা কমে পারচেস করেছি এবং কমে সেল আউট করবো।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 13,500 টাকা। আর এদিকে হচ্ছে হোয়াইট কালার একটা ডিভাইস আছে, এটা ফুল ফ্রেশ, এগুলো কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে, ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ডিসপ্লেটাও ফ্রেশ কন্ডিশনে আছে। এই ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 14,500 টাকা, অনলি 14,500 টাকা।
14,500 টাকা।
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Oppo F17, F17, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে।
F17 in finger,
আচ্ছা, আমি এর আগের ভিডিওতে একটা জায়গায় কমেন্ট দেখলাম, একটা ভাইয়া কমেন্ট করছে যে F17, তা উনি মেবি 9,000 বা 10,000 টাকা করে কত পিস লাগবে আমাকে নিতে বলছেন। ভাই, আপনি যে প্রোডাক্টটার মানে কাস্টমারের উদ্দেশ্যেই বলি, আপনারা বাজারে হচ্ছে F17-এর হিউজ পরিমাণ রিফারবিশড ইউনিট পাবেন। রিফারবিশড ইউনিট হলে আপনার প্রোডাক্ট 5,000 টাকায় দিলেও তো আপনার নিয়ে লাভ নাই, আপনার যদি নেটওয়ার্ক ইস্যু থাকে বা কোনো ধরনের কোনো ইস্যু থাকে বা ডিসপ্লে যদি চেঞ্জ থাকে। আমাদের এই ডিভাইসগুলো যেগুলো আসে ইন্ডিয়া থেকে, সেগুলো হচ্ছে টোটালি আনটাচড কন্ডিশনে ডিভাইস আসে, যে কারণে প্রাইসটা বেশি থাকে। F17-এর প্রাইস আমাদের কাছে আপনারা পারচেস করতে পারবেন 12,500 টাকায়, উইদাউট এনি হ্যাসেলে ডিভাইসগুলো চালাইতে পারবেন।
হুম
যদি কম প্রাইসে প্রোডাক্ট চান অবশ্যই নিতে পারবেন, রিফারবিশ প্রোডাক্ট আমরা সেল করি না, বাজারে নিতে পারবেন, কিন্তু টাকাটা জলে ফেলাইতে হবে আর কি।
হুম
তারপরে চলে যাবো হচ্ছে Oppo A55, 8 GB, sorry, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 GB 128 GB ভেরিয়েন্টের A55। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা, পাঞ্চ হোল ডিসপ্লে, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
পাঞ্চল ডিসপ্লে। হুম হুম হুম
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Oppo F21s Pro 5G। এই ডিভাইসটা আজকে সেল আউট করবো হচ্ছে গিয়ে Oppo F21 প্রোর প্রাইসে। ডিভাইসটা 5G device, F21s Pro 5G, 6 GB, sorry, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। এই ডিভাইসটা আপনাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে গিয়ে অনলি 17,500 টাকা। এটা হচ্ছে অফার প্রাইস।
17,500,
ডিভাইসটা কিন্তু আমরা 19,500 টাকায় সেল করি, ডিভাইসটা পাবেন হচ্ছে কি অনলি 17,500 টাকায়, Just offer price.
just offer price.
তারপরে চলে যাব হচ্ছে কি F25 Pro।
F25 Pro.
F25 Pro কলিজা কালারের একটা ডিভাইস, F25 Pro। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অফারে। ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি, প্রাইস থাকবে হচ্ছে কি অনলি 22,000 টাকা। আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে অনলি 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রো প্রো প্রো, ওকে।
ফুল বক্স, জি, ফুল বক্স সাথে অরিজিনাল চার্জার পাবেন। F25 Pro, এই হচ্ছে অরিজিনাল চার্জার, অরিজিনাল কেবল। ডিভাইসের প্রাইস থাকবে আজকে অফার প্রাইস অনলি 22,000 টাকা।
কলিজার টুকরা মানুষকে কলিজার কালারটা দিতে পারেন নাকি ভাইয়া?
অবশ্যই, জি।
ওকে, দামটাও কম আছে অনেক।
আচ্ছা, তারপরে চলে যাব Reno 8T 5G। Reno 8T 5G curve display device, Reno 8T 5G। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন গোল্ডেন কালারের। এই ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
আচ্ছা
8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রেনো 8T 5G ডিভাইসটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কি অনলি 24,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, কালারটা নাইস। হ্যাঁ, দেখেন দেখেন দেখেন।
হ্যাঁ, কালারটা নাইস। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে, আচ্ছা, আপনি এটা দেখানি শেষ করেন না এখনো?
না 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 ভাই,
আচ্ছা, ওপোর কিন্তু একটা পপ আপ ক্যামেরার ডিভাইস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
যেমন মডেলটা ভাইয়া।
এটা হচ্ছে Oppo Reno 2Z। এই ডিভাইসটার ক্যামেরাটা হচ্ছে pop up camera, in display fingerprint দিয়ে আসে। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ডিভাইস, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের Oppo Reno 2Z। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ফুল বক্স। ডিভাইসের প্রাইস থাকবে হচ্ছে কি আপনাদের জন্য অনলি 15,000 টাকা। অনলি 15,000 টাকায় পপ আপ ক্যামেরার এই ডিভাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
এই যে আরেকটা জিনিস, দাঁড়ান,
সেন্সরটা কাজ করে।
হ্যাঁ,
আচ্ছা, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
15,000 টাকা। জি, তারপর মেটাল বডি।
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে গিয়ে Oppo Reno 7 Pro, Oppo Reno 7 Pro, Oppo Reno 7 Pro 8 GB, sorry, 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট এটা। 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের Oppo Reno 7 Pro, এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের প্রাইস থাকবে হচ্ছে কি অনলি 24,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
অনলি 24,000 টাকায় পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা device Oppo Reno 7 Pro। 12 GB 256 GB ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 24,000 টাকায়।
metal body জাস্ট।
তারপরে চলে যাব হচ্ছে Oppo Reno 10 Pro।
এটার ক্যামেরা অনেক nice,
Oppo Reno 10 Pro 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, আজকে অফার প্রাইস থাকবে 30,000 টাকা।
একদম জোস একটা ফোন,
অনলি 30,000 টাকায় ফুল বক্স ডিভাইস পাবেন। 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে গিয়ে অনলি 30,000 টাকা।
জাস্ট অফার প্রাইস 30,000 টাকা মাত্র।
জি, অফার প্রাইসে আজকে মোটামুটি চেষ্টা করতেছি প্রত্যেকটা ডিভাইসের প্রাইস 1-1.5 হাজার টাকা কমানোর জন্য।
অবশ্যই।
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Oppo Reno 6। Oppo Reno 6 এর দুইটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা ডিভাইস বেরোবে অফার প্রাইজে, আর একটা ডিভাইস থাকবে রেগুলার প্রাইসে। ব্ল্যাক কালারের যে ডিভাইস, এটা ফুল ফ্রেশ ডিভাইস।
হুম
এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 21,000 টাকা।
হুম
আর আপনার হাতে যে ব্লু কালারের ডিভাইসটা আছে, সেই ডিভাইসটা অফারে বেরোবে। এই ডিভাইসটার অফার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
অনলি 19,000 টাকা। এটার বাম্পারে হালকা পাতলা একটু র্যাশ হয়ে যাচ্ছে, যে কারণে ডিভাইসটার প্রাইসটা কম থাকতেছে।
বাট ফোন খোলা রিপেয়ারিং হয় না, প্লাস 5G, এটা 5G, 5G।
না, ফোন খোলা রিপেয়ারিং হয় ইনশাল্লাহ। 5G device, flat display.
ওকে।
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে রিয়েলমির দিকে। রিয়েলমির দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ফার্স্টে যে ডিভাইস, দুইটা না, তিন চারটা মডেল অ্যাভেলেবল আছে। ফার্স্টে যে ডিভাইসটা দেখাচ্ছি, এই ডিভাইসটা হচ্ছে কি আপনার রিয়েলমি 6। রিয়েলমি 6 এর 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রিয়েলমি 6, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 11,000 টাকা। অনলি 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
ভাইয়া
তারপরে চলে যাব Realme 7 Pro, in display ফিঙ্গারপ্রিন্টের product.
7 Pro।
In display ফিঙ্গারপ্রিন্টের Realme 7 Pro, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 13,500 টাকা। অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন রিয়েলমি 7 প্রো।
প্রো
তারপরে চলে যাব Realme 10 Pro। Realme 10 Pro একদম ন্যারো বেজেলের একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রিয়েলমি 10 প্রো, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রিয়েলমি 10 প্রো, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 19,000 টাকা। অনলি 19,000 টাকায় পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রিয়েলমি 10 প্রো।
19,000 টাকা, 10 প্রো।
তারপরে চলে যাব Realme 11 Pro Plus 5G। Realme 11 Pro Plus 5G, 8 GB 256 GB, sorry, 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের Realme 11 Pro Plus 5G, 12 GB 256 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 28,000 টাকায়। অনলি 28,000 টাকায় Realme 11 Pro Plus 5G, 200 মেগাপিক্সেল ক্যামেরা।
এটা হচ্ছে 200 মেগাপিক্সেল ক্যামেরা, 100 ওয়াটের চার্জার।
জি, তারপরে চলে যাব রিয়েলমি X7 Max.
ওকে,
ডিভাইসের Charge নাই।
X7 Max।
Realme X7 Max, এই ডিভাইসটা হচ্ছে ডায়মেনসিটির 1200 প্রসেসর দিয়ে আসে। ডিভাইসটা হচ্ছে গেমিং এর একটা ডিভাইস। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে 12 জিবি, সরি, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট পারচেস করতে পারবেন অনলি 19,000 টাকায়।
19,000 টাকা।
অনলি 19,000 টাকায়। তো এর বাইরেও মোটামুটি আমাদের কাছে প্রতি সপ্তাহে প্রোডাক্ট আপডেট হতে থাকে। যেমন আপনারা আমাদের চ্যানেলে গ্যাজেট ইলেকট্রনিক্স প্রোডাক্টের যে চ্যানেলটা আছে, ওই চ্যানেলে হয়তো গতকালকের একটা ভিডিও দেখবেন, ওইখানে যে প্রোডাক্টগুলো ঢুকছিল মোটামুটি আমাদের আজকে কালকে কিছু প্রোডাক্ট বের হয়ে গেছে। তো এর বাইরেও আমাদের প্রতি সপ্তাহে প্রোডাক্ট ঢুকতে থাকে। আপনাদের যদি এর বাইরেও কোনো প্রোডাক্ট দরকার হয়, অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো প্রোডাক্ট ম্যানেজ করে দেওয়ার জন্য।